বিশ্বজুড়ে প্রতিদিন নানা ঘটনা ঘটে, তবে এমন কিছু মানুষ আছেন যারা নিজেদের অদ্ভুত সব কর্মকাণ্ড বা শারীরিক বৈশিষ্ট্যের কারণে বিশ্ববাসীর কাছে বিশেষ খ্যাতি অর্জন করেছেন। সাধারণ মানুষের পক্ষে যেসব কাজ করা কল্পনার বাইরে, তারা সেটিই করে দেখিয়েছেন। আর এই অসাধারণ কৃতিত্বের জন্যই স্থান করে নিয়েছেন গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে। একজন মানুষ আছেন যিনি নিজের শরীরের চামড়া এতটাই টানতে পারেন যে তা দেখে যে কেউ অবাক হয়ে যান। চিকিৎসা বিজ্ঞানের দৃষ্টিতে এটি এক ধরনের বিশেষ শারীরিক গঠন, কিন্তু তার জন্য এটি হয়ে উঠেছে বিশ্ব রেকর্ড ভাঙার হাতিয়ার। অন্যদিকে কেউ দীর্ঘদিন ধরে নখ কেটে না রেখে গড়েছেন সবচেয়ে বড় নখের রেকর্ড। সেই নখ লম্বায় কয়েক ফুট পর্যন্ত পৌঁছেছে। আবার আরেকজন পুরুষ দীর্ঘতম গোঁফ রেখে সবাইকে চমকে দিয়েছেন। শুধু তাই নয়, এক দম্পতি প্রেমের টানে টানা আটচল্লিশ ঘণ্টা চুম্বন করে গড়েছেন অদ্ভুত এক রেকর্ড। তাদের এই ধৈর্য এবং একাগ্রতা বিশ্ববাসীকে হতবাক করেছে। বিশ্বে এক নারী আছেন যার পা অন্য সবার চেয়ে লম্বা। বিশেষ মাপের কারণে তিনি বিশ্বের সবচেয়ে দীর্ঘতম পায়ের অধিকারী হিসেবে রেকর্ড বইয়ে নাম তুলেছেন। অদ্ভুততার তালিকায় আছে এক বিশেষ পরিবারও। নারী পুরুষ ভেদে পরিবারের প্রতিটি সদস্যের শরীরের প্রতিটি অংশই ঘন লোমে ঢাকা। মুখ, হাত কিংবা শরীরের অন্য কোনো অংশ সবখানেই লোমের আধিক্য। তাদেরকে বলা হয় ওয়্যারউলফ ফ্যামিলি বা লোমশ পরিবার। বিশ্বের নানা অদ্ভুত রেকর্ডধারীদের মধ্যে সবচেয়ে আলোচিত নামগুলোর একটি হল গ্যারি টার্নার। ব্রিটিশ এই নাগরিক একটি বিরল রোগে আক্রান্ত হওয়ায় আজ তিনি হয়ে উঠেছেন বিশ্ববাসীর কাছে বিস্ময়ের এক নাম। গ্যারির শরীরে রয়েছে এহলার্স ড্যানলস সিন্ড্রোম নামক একটি বিরল জেনেটিক রোগ। এই রোগে আক্রান্ত হলে শরীরের সংযোজক টিস্যু বা কানেকটিভ টিস্যু দুর্বল হয়ে যায় এবং শরীরের কোলাজেন অস্বাভাবিকভাবে ত্রুটিপূর্ণ হয়ে ওঠে। কোলাজেন হল সেই প্রোটিন যা আমাদের শরীরের চামড়াকে টানটান ও মজবুত রাখে। কিন্তু গ্যারি টার্নারের ক্ষেত্রে কোলাজেন দুর্বল হয়ে পড়ায় তার চামড়া অনায়াসে টেনে ধরা সম্ভব হয়। ফলে আশ্চর্যজনকভাবে তিনি তার পেটের চামড়া ছয় দশমিক দুই পাঁচ ইঞ্চি পর্যন্ত টেনে ধরতে পারেন, যা সাধারণ মানুষের কাছে একেবারেই অকল্পনীয়। এভাবেই তিনি নিজের বিশেষ শারীরিক বৈশিষ্ট্যের কারণে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে জায়গা করে নিয়েছেন। এ বিষয়ে এক সাক্ষাৎকারে গ্যারি বলেন, যখন আমি চামড়া অনেক জোরে টানি তখন আমার কোনো ব্যথা লাগে না। ছোটবেলা থেকেই আমি এই ব্যাধিতে আক্রান্ত, তাই ধীরে ধীরে এটাকে বিশেষ দক্ষতা হিসেবে ব্যবহার করতে শিখেছি। তবে সত্যি বলতে এই রোগের কারণে আমাকে নানান শারীরিক সমস্যার ভোগান্তিও পোহাতে হয়। গ্যারি টার্নারের ঘটনা বিশ্ববাসীকে শুধু বিস্মিতই করেনি, বরং মনে করিয়ে দিয়েছে প্রকৃতি কখনো কখনো অদ্ভুত বৈশিষ্ট্যের মধ্য দিয়েই মানুষকে বিশেষ পরিচিতি এনে দেয়, আর সেই পরিচিতি তাকে আজ বিশ্বের সবচেয়ে টানটান চামড়ার মানুষ হিসেবে খ্যাতি দিয়েছে। বিশ্বজুড়ে অনেকেই নিজেদের ভিন্নধর্মী কাজে অনন্য পরিচিতি লাভ করেছেন, কিন্তু ইলাইন ডেভিডসন সেই তালিকায় নাম লিখিয়েছেন একেবারেই ব্যতিক্রমী এক কারণে। তিনি হলেন বিশ্বের সবচেয়ে বেশি শরীরে পিয়ার্সিংধারী নারী।
ব্রাজিলে জন্মগ্রহণ করা এই নারী প্রথমে সাধারণ জীবনই কাটাতেন। একসময় তিনি একটি রেস্তোরাঁর মালিকও ছিলেন, কিন্তু উনিশশো সাতানব্বই সালের জানুয়ারিতে জীবনের ভিন্ন পথে পা বাড়ান ইলাইন। সেই সময় তিনি প্রথমবারের মতো নিজের শরীরে ছিদ্র বা পিয়ার্সিং করান। এরপর থেকে পিয়ার্সিং যেন তার নেশায় পরিণত হয়। শুধু কয়েকটি পিয়ার্সিংয়ে থেমে যাননি তিনি, বছরের পর বছর ধরে শরীরের বিভিন্ন অংশে অসংখ্যবার ছিদ্র করিয়েছেন। দুই হাজার ছয় সালের আট জুন পর্যন্ত হিসাব অনুযায়ী তার শরীরে মোট চার হাজার দুইশো বাইশটি পিয়ার্সিং করা হয়েছিল, যা এক কথায় অবিশ্বাস্য। প্রতিটি ছিদ্রে তিনি নানা রঙের ও নকশার গয়না ব্যবহার করেন। পিয়ার্সিংয়ের পাশাপাশি ইলাইন শরীরে অসংখ্য ট্যাটুও করিয়েছেন। শরীরের প্রায় প্রতিটি অংশে ট্যাটুর ছোঁয়া রয়েছে তার। এমনকি তিনি জিহ্বার মাঝখানেও একটি পিয়ার্সিং করিয়েছেন, যা সাধারণ মানুষের কল্পনারও বাইরে। নিজস্ব এই বিশেষত্বের কারণে ইলাইন ডেভিডসনের নাম স্থান পেয়েছে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে। তিনি শুধু রেকর্ডধারীই নন, বরং সাহস, ধৈর্য এবং ভিন্নধর্মী জীবনযাপনের এক অনন্য প্রতীক হিসেবেও পরিচিতি পেয়েছেন। বিশ্বজুড়ে মানুষ যখন তার পিয়ার্সিং ও ট্যাটুতে ভরা চেহারা দেখেন, তখন অনেকে অবাক হলেও ইলাইন নিজে এটিকে শিল্পকর্ম হিসেবে দেখেন, আর সেই শিল্পকর্মই তাকে আজ বিশ্ববাসীর কাছে এক অনন্য ব্যক্তিত্বে পরিণত করেছে। বিশ্ব রেকর্ডের ইতিহাসে অন্যতম আলোচিত নাম লি রেডমন্ড। আমেরিকার এই নারী দীর্ঘ ত্রিশ বছর ধরে নিজের নখ কাটেননি, আর এর ফলেই তিনি অর্জন করেছিলেন বিশ্বের দীর্ঘতম নখের মালিক হওয়ার অনন্য খেতাব। উনিশশো উনআশি সালে লি রেডমন্ড নখ বড় করার সিদ্ধান্ত নেন। প্রথম দিকে এটি শুধুই একটি শখ ছিল, কিন্তু সময়ের সাথে সেটি তার জীবনযাপনের একটা বড় অংশে পরিণত হয়। তিনি নখের যত্নে অত্যন্ত যত্নশীল ছিলেন, কারণ সামান্য অসাবধানতাই নখ ভেঙে যাওয়ার আশঙ্কা ছিল। অবশেষে দুই হাজার আট সালে তিনি গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে নাম লেখান। সেই সময় তার নখের মোট দৈর্ঘ্য হয়েছিল অবিশ্বাস্য আঠাশ ফুট চার দশমিক পাঁচ ইঞ্চি। তার প্রতিটি আঙুলের নখ সর্পিল আকারে বেড়ে গিয়েছিল, যা দেখে অনেকে বিস্মিত হতেন। নিজের অভিজ্ঞতা নিয়ে লি রেডমন্ড একবার বলেছিলেন, আমি উনিশশো উনআশি সাল থেকে নখ বড় করতে শুরু করি, যদিও এর জন্য আমাকে প্রচুর কষ্ট সহ্য করতে হয়েছে। নখ যাতে না ভেঙে যায় সেজন্য বিশেষভাবে যত্ন নিতে হতো। অনেক সময় দৈনন্দিন জীবনের কাজও কঠিন হয়ে পড়ত। তবে দুঃখজনকভাবে দুই হাজার নয় সালে এক ভয়াবহ সড়ক দুর্ঘটনায় তার সব নখ ভেঙে যায়। মুহূর্তের মধ্যে হারিয়ে যায় তার দীর্ঘদিনের যত্নে লালিত সেই বিশ্ব রেকর্ডধারী পরিচয়। যদিও তিনি আর আগের মতো নখ বড় করতে পারেননি, তবুও বিশ্ববাসীর কাছে তিনি আজও পরিচিত দীর্ঘতম নখের নারী হিসেবে। লি রেডমন্ডের গল্প প্রমাণ করে যে ধৈর্য, একাগ্রতা এবং অধ্যবসায়ের মাধ্যমে অদ্ভুততম কাজও সম্ভব, আর তার নাম আজও গিনেস রেকর্ডের ইতিহাসে অমর হয়ে আছে। ভারতের রাজস্থান রাজ্যের বাসিন্দা রাম সিং চৌহান বিশ্বের দীর্ঘতম গোফের মালিক হিসেবে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে নাম লিখিয়েছেন। তার গোফের দৈর্ঘ্য এতটাই বিস্ময়কর যে সাধারণ মানুষের কল্পনারও বাইরে। দুই হাজার দশ সালের চার মার্চ ইতালির রোমে আয়োজিত জনপ্রিয় Italian television show Lo Show দেই রেকর্ডসে আনুষ্ঠানিকভাবে মাপা হয় তার গোফ। সেই পরিমাপ অনুযায়ী রাম সিং চৌহানের গোফের দৈর্ঘ্য দাঁড়ায় চার দশমিক দুই নয় মিটার বা প্রায় চোদ্দ ফুট। নিজের এই ব্যতিক্রমী সাফল্য সম্পর্কে রাম সিং চৌহান জানান, অনেক কষ্ট ও পরিশ্রম করে আমি গোঁফ বড় করেছি। প্রতিদিন বিশেষ তেল ব্যবহার করতে হতো এবং নিয়মিত পরিষ্কার রাখতে হতো। সত্যি বলতে গোফের যত্ন নেওয়া অত্যন্ত কঠিন ছিল, তবে ধৈর্য ধরে আমি এটাকে নিজের জীবনের অংশ বানিয়েছি।
রাম সিং চৌহানের গোঁফ কেবল একটি রেকর্ড নয়, বরং ভারতের ঐতিহ্য ও পুরুষত্বের প্রতীক হিসেবেও দেখা হয়। তার এই গোঁফ তাকে শুধু বিশ্বজোড়া খ্যাতি এনে দেয়নি, বরং দেশ বিদেশের গণমাধ্যমেও তাকে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত করেছে। আজও তার নাম শুনলেই মানুষের মনে ভেসে ওঠে বিশ্বের দীর্ঘতম গোঁফের অধিকারী এক দৃঢ়চিত্ত মানুষের প্রতিচ্ছবি। বিশ্বের অদ্ভুত বিস্ময়কর রেকর্ডধারীদের মধ্যে অন্যতম নাম স্বেতলানা পঙ্ক্রাটোভা। রাশিয়ান এই নারী ছোটবেলা থেকেই শারীরিক ভিন্ন বৈশিষ্ট্য লক্ষ্য করেছিলেন। তার পা অন্য সাধারণ শিশুদের তুলনায় অনেকটাই লম্বা হতে শুরু করে। বয়স বাড়ার সাথে সাথে এ অস্বাভাবিক বৃদ্ধি তাকে সমবয়সীদের চেয়ে অনেক বেশি উচ্চতায় পৌঁছে দেয়। অবশেষে দুই হাজার তিন সালের আটই জুলাই আনুষ্ঠানিকভাবে তার নাম গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে অন্তর্ভুক্ত হয়। তিনি স্বীকৃতি পান বিশ্বের দীর্ঘতম পায়ের অধিকারী নারী হিসেবে। পরিমাপ অনুযায়ী তার দুই পায়ের দৈর্ঘ্য ছিল একান্ন দশমিক নয় ইঞ্চি বা প্রায় সাড়ে চার ফুটেরও বেশি। এমন ব্যতিক্রমী ধর্মী শারীরিক বৈশিষ্ট্য তাকে বিশ্বজুড়ে আলোচিত করে তোলে। অনেকের কাছে বিষয়টি কৌতূহলের হলেও স্বেতলানা পঙ্ক্রাটোভার জন্য এটি ছিল গর্বের বিষয়। নিজের রেকর্ড সম্পর্কে তিনি সবসময় উচ্ছ্বসিত থেকেছেন এবং সাক্ষাৎকারে জানিয়েছেন, তার এই বৈশিষ্ট্যকে তিনি কখনো অভিশাপ নয়, বরং বিশেষ পরিচয় হিসেবে গ্রহণ করেছেন। স্বেতলানার এই রেকর্ড মনে করিয়ে দেয়, মানুষের শরীরের ভিন্ন বৈশিষ্ট্যও একসময় বিস্ময় ও কৃতিত্বের প্রতীক হয়ে পরিণত হয়। আর সেই কারণেই আজ তিনি পরিচিত বিশ্বের সবচেয়ে লম্বা পায়ের অধিকারী নারী হিসাবে। বিশ্বের বিস্ময়কর রেকর্ডধারী এই মানুষগুলো আমাদের শেখায়, বিশ্বাস, ধৈর্য, অধ্যবসায়ের মাধ্যমে অদ্ভুত ও অসম্ভব মনে হওয়া কাজও সম্ভব। তাদের অসাধারণ রেকর্ড শুধু মজার বা অদ্ভুত নয়, বরং মানুষের অদম্য মনোবল ও সৃজনশীলতার এক জীবনচিত্র। প্রকৃতপক্ষে প্রতিটি রেকর্ডই মনে করিয়ে দেয়, বিশ্বটা বিস্ময় ও সম্ভাবনার এক বিশাল ক্ষেত্র, যেখানে সীমানা নির্ধারণ করা সম্ভব নয়। যদি আপনিও এই ধরনের অবিশ্বাস্য গল্প দেখার পর কৌতূহলী হন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার করতে ভুলবেন না, কারণ আমরা আপনাদের জন্য আনার চেষ্টা করি আরও বিস্ময়কর, মজার ও তথ্যবহুল কাহিনী।